বিকাশ অ্যাকাউন্ট থেকে কিভাবে ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয় সেই প্রসেসটি আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো সর্বপ্রথম আপনার মোবাইল থেকে বিকাশ যে অ্যাপসটি আছে সেটি ওপেন করে নেবেন। এরপর যে আরও দেখুন যে লেখাটি আছে সেটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করলে পারে আপনার একটা অপশন দেখতে পারবেন, সেটি হলো bkash to bank. তো আপনাদের এটাতে ক্লিক করতে হবে, bkash to bank এটাতে ক্লিক করতে হবে। যেহেতু আপনি বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠাবেন, তো এখানে আপনারা দুইটা অপশন দেখতে পারবেন, একটা হলো ব্যাংক অ্যাকাউন্ট আর একটা হলো ভিসা ডেবিট কার্ড। তো আমরা প্রথমে প্রথমেরটাতে ক্লিক করব। তো ব্যাংক অ্যাকাউন্ট এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করলে পরে আপনারা এখানে যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টে বিকাশ থেকে টাকা পাঠাতে পারবেন সেসব অ্যাকাউন্টের নামগুলো এখানে আপনি দেখতে পারবেন। তো এই ব্যাংক অ্যাকাউন্টগুলোতে কিন্তু আপনি বিকাশ থেকে খুব সহজে টাকা পাঠাতে পারবেন। এখন যদি আপনি যে ব্যাংকে টাকা পাঠাবেন সেই ব্যাংক অ্যাকাউন্টের নাম যদি এখানে যদি না না থাকে, সেক্ষেত্রে আপনি ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে আপনার যে ভিসা কার্ড বা ডেবিট কার্ড আছে যে অ্যাকাউন্টের এগেনস্টে, সেটাতে ক্লিক করবেন। তো আমি ভিসা কার্ডের এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনার ভিসা কার্ডের যে ষোলো সংখ্যার যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে বসাবেন। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি আমি আপনাদের দেখাচ্ছি। তার আগে আপনাদের একটা জিনিস লক্ষ্য করুন, এখানে কিছু একটা ওয়ার্নিং দেওয়া আছে, কার্ড ইন্স্যুরেন্সকারী ব্যাংক লেনদেন সম্পূর্ণ করতে তিরিশ মিনিট থেকে তিন কর্মদিবস সময় লাগতে পারে। মানে আপনি যে বিকাশ থেকে যে ব্যাংকে টাকা পাঠাবেন সেটি আপনার তিরিশ মিনিট থেকে তিন দিন সময় লাগতে পারে ব্যাংক অ্যাকাউন্টে যেতে। তো এটা পড়ে নিলেন। তারপরে আপনার নিচে দেখুন লেখা আছে এগিয়ে যান। তো আপনাকে এগিয়ে যান এটাতে ক্লিক করতে হবে। তো আমি এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখন আপনি বিকাশ থেকে ব্যাংকে কয় টাকা পাঠাতে চাচ্ছেন, আপনি সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পাঠাতে পারবেন। তো আমি যেহেতু আপনাদের দেখাচ্ছি এর জন্য আমি পঞ্চাশ টাকা পাঠিয়ে দেখাচ্ছি। তো আমি এখানে পঞ্চাশ লিখে এই অ্যারোতে ক্লিক করছি। অ্যারোতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের অন্য একটা পেজে নিয়ে চলে যাবে। এরপর আমাদের বিকাশের যে পিনটা আছে সেই পিনটা দিতে বলছে। এরপর আবার অ্যারোতে ক্লিক করতে হবে। এরপর আমাদের এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে। তাহলে দেখব যে আমাদের যে বিকাশ থেকে যে ব্যাংকে টাকা আনো পাঠানোর যে সিস্টেমটি সেটা কিন্তু চলে গেছে। তো এটা আপনার সঙ্গে সঙ্গেও চলে যেতে পারে অথবা একটু দেরি হতেও পারে। তো দেখুন আমার কিন্তু সঙ্গে সঙ্গে চলে গেছে বিকাশ অ্যাকাউন্ট থেকে। দেখুন লেখা এসেছে bkash to bank. তো এটা আপনার কিন্তু তিরিশ মিনিট থেকে সর্বোচ্চ তিন দিন সময় লাগতে পারে। এভাবে কিন্তু খুব সহজে আপনি ঘরে বসে বিকাশ থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। কারো যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।